এখন নবী সাল্লি সাল্লাম এই উম্মতের নারীদের জন্য একটা কথা বলে গেছেন এই দুটা কথা বলে আমি শেষ করছি একটা কথা হচ্ছে তিনি দেখে এসেছেন মেরাজের রাতে এই উম্মতের বেশিরভাগ নারী জাহান নামে যাচ্ছে কারণ বলেছেন তিনি স্বামী অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপরায় মাতম করে এবং আল্লাহ এবং তার আসলে অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটিভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা তারা মাতম করে ঘাত পাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েতকে শাস্তি দেওয়া হয় মা এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্যে কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম না এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালি গালাস এবং অমিশ্রাপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহান্নামে নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিনিস্ট রেভলিউশন ভালো করে শোনেন ফ্যামুন্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি মিক্সিংয়ে যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকিয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহান নেবে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নামে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে না নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে না আল্লাহ আল্লাপাক বোঝার করুন আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসায় গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়েন এক নাম্বার তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসে শ্রম রাখতে পারে তিন নাম্বার তারা যদি লজ্জা স্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বোঝাচ্ছি না খাস পর্দা বোঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পরলেও বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা কাজ যে নারী করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামী স্বামীদেরকে অনুরোধ করব। আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করব যে মেয়েদেরকে ছোটোবেলা থেকে পড়াশোনা শেখান কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ ওসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশাল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব। এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিতরত তাদের চরিত্র স্বভাব হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিতরত এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ তৌফিক দান করুন এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এখানেই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ পাক্ত ওফিকাদান তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের ইখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবেন না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুইটা করলে দেন অফ সময় দেন ওদেরকে সময় দেন প্রতি বেলায় কেন চুলায় হাড়ি চলাতে হবে নবিসাল আলী সাল্লামের তো বাড়িতে তিন মাস কখনো চুলাই জলে নাই দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক বেলা রান্না করেন তিন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেব এক মাসের বাজার আগে করা শেষ বাসায় থাকো মাসের বাজার করে ফেলবেন রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে ফেলেন যতটুকু সামর্থ্য চেটে দিয়ে করেন রমজান মাস পুরা এবাদতে কাটাবেন ইনশাল্লাহ ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মেয়ে মা বোনদেরকে এত মার্কেটে দিবেন না বাসায় রেখে দিবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুলুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিস দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা আর ভালো লাগে না বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন করে হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ভ্রুক্ষেপ করে না আবার আমাদের স্ত্রীদেরকেও দেখবেন অনেক সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় সাজুগুজু করে একাকার স্বামীর জন্য কখনো সাজবে না সাহাবাই আনহুম আজমাইন বাসায় ঢুকতেন জিয়াদের মাঠ থেকে ফিরতেন দাওয়া দিয়ে ফিরতেন আহলান সাহলান দাঁড়িয়ে থাকতেন স্ত্রীরা আহলান সাহলান সুন্দর করে সেজে থাকতেন পরিপাটি হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন হৃদ্যতা ভালোবাসা বাড়ত একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিল একসাথে খাবার খেতেন মোহাম্মত বাড়ত খাইয়ে দিতেন হাত হাতে খাইয়ে দিতেন মোহাম্মত বাড়তো কোলে শুয়ে তেলাওয়াত করতেন মহম্মত বারত নাবি সেখানে কামড় দিতেন যেখানে আইসার দিয়াল কামড় দিয়েছেন মোহাম্মত বাড়তো এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন এখানে দেখবেন আপনি যাচ্ছেন ঘরে স্ত্রী আপনার দিকে তাকায় না আপনিও তার দিকে তাকান না ও সাজেন আপনার জন্য আপনি ওর কেয়ারও করেন না আপনিও বসে গেলেন ফেসবুক এই যে ইয়ে নিয়ে স্মার্টফোন নিয়ে মুভিজ দেখা ও মাসাল্লাহ ওরটা গোতা শুরু করুন কেউ কারোর সাথে সম্পর্ক নেই এক বছর যাইতে না যাইতেই বিয়ের ভালোবাসা মহব্বত সবশেষ অথচ আল্লাহ পাক বলেছিলেন যে আলা বাইনাকুম মাওয়াজ্জাতু ওয়া রাহমাহ এই রিদ্ধতা ভালোবাসা যদি জীবন্ত না করতে পারি আমাদের পরিবারগুলোর মধ্যে কাঠামো ঠিক থাকবে না এবং এই সব পরিবেশে যে বাচ্চা কাচ্চারা বড় হবে এরা আগামী দিনে উম্মার হাল ধরতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভালোবাসতেন কারণ ছোটবেলা থেকে তাকে ভালোবাসার পরিবেশে বড় করা হয়েছে আনহু খুব কঠোর ছিলেন কারণ ছোটোবেলা থেকে তাকে কঠোরতার মধ্যে মানুষ করা হয়েছে এই বিষয়গুলো মানুষের উপর প্রভাব বিস্তার করে আমরা আমাদের মা বোনদেরকে রিকোয়েস্ট করবো পাঁচ ওয়াক্ত সলা ঠিকঠাক মতো আদায় করবেন আপনারা সুযোগ করে দিবেন দিনই শিক্ষায় শিক্ষিত হবেন মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখেন মহিলাদের তালিমি হালাকা করেন তাদের মাঝে দাবাতি কাজ করেন পর্দার দিকে খেয়াল রাখেন স্বামীদেরকে অনুরোধ করব ভাইদেরকে বলবো এবং আমি সন্তানদেরকে বলবো মায়ের বোনের স্ত্রীদের দিকে খেয়াল রাখেন তাদের দিন শিক্ষা নিশ্চিত করেন তাদের পর্দা নিশ্চিত করেন তাদেরকে দিন শেখান বোঝান আল্লাহ রব আলমিন ইনশাআল্লাহ জান্নাতি পরিবার গড়ে দিবেন এই পরিবারগুলো দিয়ে যখন সমাজ গঠিত হবে এই সমাজ দেখবেন ইনশাআল্লা তালা একটা আলোকিত সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ জাল আজকে আমি আমার মনে হয় যথেষ্ট বলেছি ইনশাআল্লাহ আগামী কোনো লেকচারে আল্লাহ যদি চান আরও কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআ আল্লাহ আজাল আমরা সবশেষে আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সুন্না অনুযায়ী জীবনযাপন করা তৌফিক এনায়েত করুন আমাদের প্রত্যেকের পরিবারটাকে আল্লাহ পাক জান্নাতের টুকরা হিসেবে পরিণত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন জানা অনুযায়ী আমল করার তৌফিক পাক দান করুন পাক আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করুন ভুল পথে থাকলে তবা করে ফিরে আসার তৌফিক দান করুন